খুব সুন্দর একদম হাই কোয়ালিটি ড্রেসটা অর্ডার দিয়ে দিই। ডেলিভারি ম্যানের সামনে চেক করে যখন নেন এরকম চমৎকার ফুল বডি প্রিন্ট থাকবে, লকটা ওইটা আলাদা। আর আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার আপনারা দেখতে পারতেছেন খুব সুন্দর একদম হাই কোয়ালিটি যেসব ড্রেসগুলো আছে ওইগুলোর মধ্যে কিন্তু এগুলো হচ্ছে ছোট ভাই, যার কারণে এগুলোর প্রাইস রেঞ্জটা হচ্ছে একটু কম। আপনারা কিন্তু বাজেট ফ্রেন্ডলি ড্রেসের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেস পাঠিয়ে দিই। ওই ক্ষেত্রে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দিলেই আমরা আপনার অ্যাড্রেস অনুযায়ী ড্রেসগুলো পাঠিয়ে দিব। এটা হচ্ছে ভিউয়ার্স জামার সামনের ডিজাইনটা হবে এরকম চমৎকার ফুল বডি প্রিন্ট থাকবে। আর এটা হচ্ছে পিছনের সাইড, পিছনের সাইডটা আপনার এই বাটিকের ব্লকগুলো ফুলগুলো আলাদা আলাদাভাবে দেওয়া আছে, যাতে পিছনে কোনটা সামনে কোনটা আপনারা বুঝেন। আর কাপড়ের সুতাটা একটু আমি দেখাই দিই। এগুলো হচ্ছে মূলত সুতা কাউন্টের উপরে কাপড়টা মেজারমেন্ট করে। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, একদম সফট, হান্ড্রেড পার্সেন্ট কটন। হ্যাঁ, এগুলো হচ্ছে যারা নেবেন একটু সিল্কি সিল্কি টাইপের মনে হবে, যেহেতু এটা মার করা, যখন ওয়াশ করবেন মারটা চলে যাবে, একদম হাতের মধ্যে লেগে থাকবে, সফট সুতি কাপড়। এটার মধ্যে হচ্ছে মোমের পলিশ করা আছে, মার করা আছে, এবং এই দুইটার কারণে হচ্ছে এই কাপড়টা একটু বেশি সিল্কি। আর এটা হচ্ছে হাতা কাপড় এক্সট্রা, সালোয়ার পাবেন প্রিন্ট করার মধ্যে। বিস্কিট কালারের একটা জিনিস আছে, আমি একটু কাছ থেকে দেখাই দিই। এই যে দেখেন এখানে কিন্তু ছোপ ছোপ আছে, অনেকে ভাববেন যে মনে হয় সালোয়ারটা এটা রং হয় না, এটাই হচ্ছে এক্সাক্ট রং। হ্যাঁ, আপনি দেখেন ভিতরে যে ভাঙচুর ডিজাইনটা, এটা কিন্তু মাকড়সা করা হয়েছে, আর সালোয়ারটাও ভেঙে দেওয়া হয়েছে, যার কারণে এরকম ছোপ ছোপ দাগ আছে। এগুলা কিন্তু হচ্ছে ডিজাইন, আপনারা কেউ রিজেক্ট পাবেন না, যার কারণে আমি ভিডিওতে ক্লিয়ার করে দিলাম। আর আপনারা কিন্তু অবশ্যই ফুল ভিডিও না দেখে অর্ডার করবেন না। অনেক ক্ষেত্রে আপনারা এই জাস্ট উপর থেকে দেখেই আপনারা মনে করেন যে ড্রেসটা অর্ডার দিয়ে দিই, কিন্তু অনেক ক্ষেত্রে আবার ডেলিভারি ম্যানের সামনে চেক করে যখন নেন তখন আবার ঝামেলা বাঁধে, যার কারণে ফুল ভিডিও দেখে আমরা কি দেখাইতেছি ডিটেলসে দেখে তারপর অর্ডার করবেন। ওনাটা দেখেন একদম বড় ওনা, নামাজি ওনা, পাঁচ হাত পরিমাণ, আড়াই হাত বহরে। আর এটার পাবেন কালার চারটা কালার। হ্যাঁ, একটা যেটা দেখাইছি এগুলো সব ম্যাচিং পাবেন। এটা হচ্ছে একটা কালার এই বেস্ট কালারের মধ্যে, আর এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, এটা হচ্ছে গোলাপি কালার। তো চমৎকার এই চারটা কালার এই ডিজাইনের মধ্যে পাবেন। যারা নেবেন সর্বনিম্ন পাঁচটা নিতে হবে, এখান থেকে যে কোনো একটা কালার ডাবল, আর বাদ বাকি তিন কালারের তিনটা, টোটাল পাঁচটা যদি নেন তাহলে পাইকারি পেজে পাবেন, অথবা আপনি দুইটা ডিজাইন মিলিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। মোট কথা হচ্ছে আপনারা যারা পাইকারি পরিসর নিতে চান তারা পাবেন এগুলো সর্বনিম্ন পাঁচটা নিলে পাইকারি পেজে। হ্যাঁ, তো এই যেটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা ডিজাইন, মানে এগুলো হচ্ছে প্রিন্ট আলাদা, ব্লকটা যেই জামার যেই ব্লকটা ওইটা আলাদা, আর বাকি এমনিতে কাপড় কোয়ালিটি ডিজাইন কম্বিনেশন কাছাকাছি। এই যে ঠিক আছে, শুধু প্রিন্টটা আলাদা আর বাকি সবকিছু সেম।
যেটা হচ্ছে পাবেন সালোয়ারের কাপড় আড়াই গজ দুই হাত বহরের, হাতার কাপড় আলাদা। আর আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওইখানে যোগাযোগ করে আপনি খুচরা অথবা পাইকারি যে যেভাবে নেবেন অবশ্যই কল দিয়ে আমাদেরকে ডিটেলস জানিয়ে তারপর অর্ডারটি করে ফেলবেন। এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার পাবেন এই ল্যাভেন্ডার কালারের মধ্যে। আর এটার কালারগুলো যদি আমি একটু কাছ থেকে দেখাই দিই, যদিও এখন কারেন্ট চলে গেছে, লাইটিং একটু প্রবলেম হইতেছে, আমি এক্সাক্ট কালারটা বলে দিই। এটার কালারও ওইটার মতনই সেম কালার পেস্ট হবে, আর গোলাপি কালারটাও সেম হবে, শুধু প্রিন্টটা আলাদা। আমি জানি না কারেন্ট যাওয়ার পর আপনারা কতটুকু বুঝতেছেন। এটা হচ্ছে এই তিনটা কালার এটার মধ্যে, হ্যাঁ, আর আগেরটার মধ্যে ছিল চারটা কালার। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।